হ্যালো বন্ধুরা, আজকে একটা সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখানে বাড়ির সামনে একটা ক্লাবে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন হচ্ছে, তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো প্রশাসনে বেরিয়েছে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
রাম ধাক্কা পরিবেশনায় বিলকর প্রাগতিক সংঘ ও পাঠাগার।
ক্লাবটা চারিদিকে দেখো খুব সাজানো গোছানো, খুব সুন্দর। ওইদিকে একটা সাবড়া গাছ দেখলে, ওইটা কিন্তু কেটে সাইজ করে একটা ঘরের মতো করে সুন্দর ডিজাইন করে রেখেছে। তারপরে এখানে নেতাজি, রবীন্দ্রনাথ সব কিছুর মূর্তি কিন্তু দিয়ে সাজানো রয়েছে, ক্ষুদিরাম সব শহীদ মূর্তি দিয়ে সাজানো রয়েছে চারিদিকটা। ওইখানে একটা দেখো বড় রবীন্দ্রনাথের স্ট্যাচু রয়েছে, ওইখানে হচ্ছে পতাকা উত্তোলন হবে ওই যে শহীদ স্মরণে। দেখো চারিদিকে পরিবেশটা দেখো, পেছনে একটা বিশাল বড় পুকুর রয়েছে, ভিউটা কিন্তু খুব সুন্দর আসছে। চারিদিকে বাগান।
সামনে কিন্তু কালী মন্দির রয়েছে, খেলার মাঠ রয়েছে, স্কুল রয়েছে। এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। দেখো কতটা ভালো। এটা কালী মন্দির, এখানে স্মার্ট মানে এখানে প্যান্ডেল হয়েছে, খেলার মাঠ, এখানে অনুষ্ঠান হবে রাতে। খুবই ভালো লাগতো জায়গাটা দেখতে, ভালো লাগবে। চারিদিকে লাইটিং করা রয়েছে। ওই সামনে দেখো স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল। এই গাছগুলো দেখো কতটা সুন্দর করে কেটে রেখেছে। ক্লাবের ছেলেরাই এইগুলো পরিচর্যা করে বাগানের। এগুলো সাবড়া গাছ, অনেকে হয়তো চিনে থাকবে। এই গাছ দিয়ে সব ডিজাইন করেছে, দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই গাছগুলোর জন্য পরিবেশটা আরো সুন্দর করে দিয়েছে।
দুর্গাপুর
পাল মহাশয়, আপনারা অনু সিং, আপনারাও আমাদের শহীদ বেদির সামনে।
হাততালি দেবো শোনাই, হাততালি দিতে হবে জানো তো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সুবর্ণ জয়ন্তী সফল হোক, সুবর্ণ জয়ন্তী বর্ষ সফল হোক, চট্টগ্রাম সম্মিলিত সংঘের সুবর্ণ জয়ন্তী বর্ষ সফল হোক।
এরপর শহীদ বেদিতে মাল্যদান করছেন অনিল গায়েন মহাশয়। এরপর সংঘের পতাকা উত্তোলন করছেন আমাদের মাননীয় গোপাল দাস মহাশয়।